Tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের উত্তরপত্র মূল্যায়নের কাজ শুরু। আগামী পনেরো দিনের মধ্যে উত্তরপত্র মূল্যায়নের কাজ সম্পন্ন হয়ে যাবে বলে প্রত্যাশা ব্যক্ত করলেন পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী।
পূর্ব ঘোষণা মতো tripura মধ্যশিক্ষা পর্ষদ তথা টিবিএসই পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবছর কিছুটা এগিয়ে আনা হয়েছে। মূলত সিবিএসই এবং আইসিএসইর সমসাময়িক সময়ে ফলাফল ঘোষণার বিষয়টি কার্যকর করতে এবছর টিবিএসইর বোর্ড পরীক্ষা ও ফলাফল প্রকাশের বিষয়টি এগিয়ে আনা হচ্ছে বলে ঘোষণা দিয়েছিল পর্ষদ কর্তৃপক্ষ। তাতে টিবিএসইর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের কাজ বুধবার থেকে শুরু হলো। রাজধানী agartala র চারটি স্কুলের মাধ্যমিকে এবং দুটি স্কুলে উচ্চ মাধ্যমিকের উত্তরপত্র মূল্যায়নের কাজ বুধবার থেকে শুরু হয়েছে বলে জানালেন tripura মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী।
দোসরা এপ্রিল আজকে থেকে আমরা tripura মধ্যশিক্ষা পর্ষদের খাতার মূল্যায়নের কাজ শুরু হয়ে গেছে। আমাদের দ্বাদশ শ্রেণী প্লাস টু স্টেজ দুটো স্কুলে মূল্যায়নের কাজ চলছে, আর মাধ্যমিকের যেটা টেন্থ ক্লাস এই পরীক্ষার মূল্যায়ন চলছে চারটে স্কুলে। টুয়েলভের মূল্যায়ন হচ্ছে বড়দোয়ালি হায়ার সেকেন্ডারি স্কুল আর নেতাজি সুভাষ বিদ্যানিকেতন, এই দুটো স্কুলে। আর মাধ্যমিকের খাতার মূল্যায়ন হচ্ছে Kamini Kumar Smriti higher secondary school, Bojjong girls higher secondary school, Bijoy Kumar girls higher secondary school আর বাণী বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুল, এই চারটে স্কুলে সব কাজ ঠিক মতো শুরু হয়ে গেছে। এখন খাতা দেখার কাজ মোটামুটি সবাই শুরু।
পনেরো দিনের মধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের উত্তরপত্র মূল্যায়নের কাজ সম্পূর্ণ করার লক্ষ্য স্থির করা হয়েছে বলে জানালেন পর্ষদ সভাপতি। এবং উত্তরপত্র মূল্যায়নের কাজ শেষ হওয়ায় পনেরো দিনের মধ্যেই ফলাফল ঘোষণার প্রস্তুতি ও চেষ্টা চলছে বলেও তিনি সাংবাদিকদের জানিয়েছেন।
আমরা আশা করছি খাতা দেখার যে কাজ, আমাদের আশা কোনো অসুবিধা হবে না, সব ঠিক মতো চলবে। আর আমাদের টার্গেট দিন পনেরোর মধ্যে, পনেরো দিনের মধ্যে খাতা দেখা শেষ করবে। দেখা যাক কি হয়, যদি কোনো অসুবিধা না হয় হয়তো দু একদিন আগেও শেষ হয়ে যেতে পারে।
কবে নাগাদ রেজাল্ট প্রকাশিত হবে আনুমানিক?
খাতা দেখা শেষ হয়ে গেলে তার পরবর্তী পনেরো দিনের মধ্যে রেজাল্ট আউট করার চেষ্টা করব আমরা।
উল্লেখ্য, মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের কাজ রাজধানীর agartala র সংশ্লিষ্ট স্কুলগুলিতে বুধবার থেকে শুরু হলো। চলতি মাসের শেষের দিকে উভয় পরীক্ষার ফলাফল ঘোষণার ব্যাপারে প্রচেষ্টার কথা জানিয়ে প্রয়োজনে মে মাসের প্রথম সপ্তাহে ফলাফল ঘোষণা করা হবে বলে দৃঢ়তার সঙ্গে জানিয়েছেন মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি doctor Dhananjay Gan Chowdhury. Bureau report, news Vanguard.